আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। সিম দিয়ে নতুন কিছু রান্না করতে চান তাহলে এই মজাদার রেসিপিটি একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এই রেসিপিটা চোখ বুজে খেয়ে নিতে পারবেন। এখানে আমি সিম দিয়ে নতুন রেসিপিটা কিভাবে করলাম দেখতে থাকো। এখানে আমি অফ ক্যামেরাতে সিমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিব আমি এক চিমটি কালো জিরা, সঙ্গে দিয়ে নিচ্ছি তিনটা কাঁচামরিচ। হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে আমি যেই সিমগুলো কেটে রেখেছিলাম সেই সিমগুলো দিয়ে নেব। দিয়ে নিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে কালো জিরা ও কাঁচামরিচের সঙ্গে সিমটা আমি ভেজে নেব। সিম রান্নার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো, যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি সিমটা ভেজে নিতে নিতে সিম রেসিপি করার জন্য একটি মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি আমি তিনটা শুকনা মরিচ, সরিষা, এখানে নিয়েছি আমি এক টেবিল চামচ জিরা, পেঁয়াজ, রসুন। সিমটা এখানে আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসছে। এরপরে আমি যে বাটা মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। বাটা মশলাটা দিয়ে আমি খুবই সুন্দর করে সিমের সঙ্গে কষিয়ে নিব। সিমের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো।
এখানে আমি যে তেলটা দিয়েছিলাম সেটা দিয়ে মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে নিচ্ছি কিছুটা সরিষার তেল। এই সময়টাতে সরিষার তেল দিয়ে কষিয়ে নিলে সিমের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে। এরপর আমি দিয়ে নিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিমের রেসিপিটা রান্না করে নিব। সিম দিয়ে তো অনেকভাবেই অনেক রকম রেসিপি তৈরি করে খেয়ে দেখেছেন, এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এরপরে আমি এখানে ব্যবহার করব হাফ টেবিল চামচ চিনি। এখানে আমার সিমের রেসিপিটা কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। সিম রেসিপি দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।